সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে সংযোজিত করেছে বা যুক্ত করেছে। মিশরের সিনাই উপদ্বীপে অবস্থিত সুয়েজ খাল একটি কৃত্রিম সামুদ্রিক খাল। ফরাসি ইঞ্জিনিয়ার ফার্ডিনান্দ খালটি খনন করেন। 1859 সাল থেকে 1869 পর্যন্ত মোট 10 বছর লাগে খালটি খনন করতে। খালটির দৈর্ঘ্য 193 কিলোমিটার। মিশর 1956 সালে খালটি জাতীয়করণ করে। খালটি সংযুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। খালটিকে হাইওয়ে টু ইন্ডিয়া বলা হয়ে থাকে, কেননা খালটি খননের ফলে ইউরোপের সাথে ভারতের জলপথের দূরত্ব প্রায় 7000 কিলোমিটার হ্রাস পায়। 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় বা যুদ্ধের জন্য খালটি 1967 সাল থেকে 1975 সাল পর্যন্ত বন্ধ থাকে।